আপনারা দেখছেন Khaboriya24 live. আরও একবার ধর্ষণের কালিমা লিপ্ত হলো শিক্ষাক্ষেত্র। কর্ণাটকের নবোদয়ার সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট মধু নামের সেই ছাত্রীকে ধর্ষণ করে তারপর তার দেহকে পুড়িয়ে ফেলা হয়। এমন একটি নৃশংস ঘটনার শিকার হয়েছে ভারতবর্ষ। তার জন্য Cooch Behar engineering college, Cooch Behar polytechnic college এবং তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের তরফ থেকে ছাত্রছাত্রীরা মিলে একটি মৌন মিছিলে তারা সামিল হয়েছে। সেই ঘটনার তারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। তারা চাইছেন জাস্টিস ফর মধু। তারা মোমবাতি মিছিলে তারা সামিল হয়েছেন। Madhu from Raichur, Karnataka, student of civil engineering, Navodaya engineering college. তারা তাকে রেপ করে তাকে খুন করে যায়। গত 13 এপ্রিল থেকে মধু মিসিং ছিল এবং 15 তারিখে তার দেহ এরকম ক্ষতবিক্ষত অবস্থায় মেলে। এরকম একটি নৃশংস ঘটনার শিকার হয়েছে আবারও ভারতের শিক্ষাক্ষেত্র। আপনারা দেখতে পাচ্ছেন গুঞ্জবাড়ি থেকে এই মৌন মিছিলে হাঁটছে ছাত্ররা। তারা স্টেপ নিতে আবেদন জানাচ্ছেন যে এরকম একটা নৃশংস ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে, এরকম একটা স্টেপ নিয়ে নেওয়া হোক, যাতে করে এই রকম নৃশংস ঘটনা ভারতের বুকে আর যেন না হয়। আপনার নাম?
আমার নাম অনুপম দাস, আমি কোচবিহার পলিটেকনিকের প্রাক্তন স্টুডেন্ট। এখানে আমরা আজকে মূলত যে কর্মসূচি হচ্ছে আমাদের তিনটে college, Cooch Behar engineering college, Cooch Behar polytechnic এবং তুফানগঞ্জ পলিটেকনিক, তিনটি কলেজ মিলে আজকে আমাদের এই যৌথ উদ্যোগে এই মোমবাতি মিছিল এবং মূলত মধুর আত্মার শান্তি কামনায় আজকে আমাদের এই মৌন মিছিল। কারণ হচ্ছে আপনারা জানেন যে কর্ণাটকে গত 13ই মার্চ আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভাগের এক ছাত্রীকে নৃশংসভাবে হত্যা করা হয়। রেপ করার পরে সেই মানে তার দেহকে যখন উদ্ধার করে পুলিশ, সেখানে তার অর্ধ দেহ জ্বলন্ত পুড়ে যায়, পুড়ন্ত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাথে সুদর্শন যাদব নামে যাকে অ্যারেস্ট করা হয়েছে তার যাতে কঠোর শাস্তি হয় এবং তার সাথে যারা এই ঘৃণ্য কাজে জড়িত ছিল তাদের যাতে অনেক কঠিন শাস্তি হয়, সেই মূলত সেই শাস্তির দাবি জানাচ্ছি। এবং দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলতে যাচ্ছি যে কোচবিহারবাসী এবং সবাইকে যে এই রেপ নামক যে সামাজিক ব্যাধি, এর বিরুদ্ধে আমাদের পথে নামতে হবে এবং কঠোরভাবে এর প্রতিবাদ করতে হবে। তার জন্য সবাইকে আহ্বান জানাবো। আজকে মিডিয়া যে এত বড় ঘটনাটাকে আজকে এই রাজনৈতিক চাপানুতরের মধ্যে লুকিয়ে রেখে এই জিনিসটা কেউ জানতে পারছে না, সেই মিডিয়ার এই যে কাজ, যে এই সত্যিটাকে সমাজের সামনে তুলে না ধরে আজকে কোন নেতা বাড়িতে কি খাচ্ছে না খাচ্ছে সেই বিষয়গুলোকে লোকের সামনে তুলে ধরছে, সেটাও আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
সমাজ, তার জন্য আজকে আমাদের এই মিছিল, যে সবাই যাতে বিষয়টা জানতে পারে এবং এই যে ঘৃণ্যকর কাজ সেটার প্রতি এর আগে আমরা দেখতে পেরেছি যখন আমাদের এই সেনারা মারা গেল তখন মানুষের দেশপ্রেম, সেইভাবেই আমরা চাচ্ছি যে এর বিরুদ্ধে লোকজন গর্জে উঠুক, যাতে দোষীরা কঠোর শাস্তি পায়, মূলত এটাই।
আচ্ছা, এই যে দোষীদের শাস্তি দিয়ে এর কি একটা সমাধান, স্থায়ী সমাধান করা যায়? আমরা কিছুদিন গত বছরই আমরা দেখেছি যে পক্সো আইন লাগু হয়েছে বা এর আইনের আরও কিছু বাড়িয়ে দেওয়া হয়েছে, কিছু আরও কঠোর করা হয়েছে, তো তারপরেও কিন্তু ধর্ষণ কিন্তু ক্রমাগত চলছে। তো ধর্ষণ একটা সামাজিক ব্যাধি এবং যাদেরকে যারা এই রকম কাজে লিপ্ত থাকে তাদেরকে একটা শাস্তি দেওয়া হলো, বড় একটা কঠোর শাস্তি দেওয়া হলো, তার সেই শাস্তি দেখে কি পরবর্তীতে এই ধরনের মানসিকতা কি তাদের বদলাবে, নাকি তার জন্য কোনো কিছু কাজ করতে হয়?
দেখুন, যেটা শাস্তি দিয়ে তো কারো মানসিকতা চেঞ্জ করা যায় না, সেটা হচ্ছে এই শাস্তি তো দেওয়া ঠিক আছে, তাদের সাথে আমাদের যেটা কিছু করা দরকার সেটা হচ্ছে বিভিন্নভাবে কাউন্সিলিং করা, যে এই জিনিসগুলোকে নিয়ে মূলত কিছু সেমিনার করা যেতে পারে মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য। এই যে মানসিকতা, এই মানসিকতাকে শুধুমাত্র শাস্তি দিয়ে আটকানো যাবে না, মানসিকতাকে ভালোবেসে সবাইকে বুঝিয়ে সে কাউন্সিলিং করতে হবে। করে কেন যারা এরকম করছে তারাও তো মায়ের সন্তান, তারা কেন এরকম করে ভুল পথে চালিত হচ্ছে? আমার মনে হয় এখানে সিস্টেমের ত্রুটি আছে, তার জন্য সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে একসাথে হাতে হাত মিলিয়ে, যাতে এগুলোকে আমরা কঠোর প্রতিরোধ করতে পারি। তার সাথে সাথে সমাজ সচেতনমূলক কাজ করতে হবে যাতে এই জিনিসগুলোকে লোকের মধ্যে এর কুফলটা এবং এটা তুলে ধরতে পারি। এবং হ্যাঁ,
মানে আইনকে যেমন কঠোর করা হবে, তার পাশাপাশি একটা সামাজিক একটা এরকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে যাতে করে এই ধর্ষণের মানে এইরকম মানে বন্ধ হয়ে যায়।
একদমই একদমই একদমই, হ্যাঁ।
তার জন্য আপনারা এটাই বলছেন। এই মুহূর্তে আপনার
আরেকজনকে ধরবো, আরেকটা ছেলে।
के अनुसार जब हमारे वैद्य जी आपका इलाज करेंगे तो आपकी शरीर, आपका बदन निरोग हो जाएगा और ये हकीकत बात है। तो आप आज ही हमारे वैद्य से मिलिए।
একদম ওরা কিন্তু এটাই চাইছে যে আইন যেমন কঠোর, আইনকে যেমন আরো কঠোর করা হবে, তার পাশাপাশি কিছু বিভিন্ন কাউন্সেলিং করানো উচিত, যাতে করে এই ধরনের আর কোনো ঘটনা ভারতবর্ষের বুকে যেন আর কোনো এই ধরনের ঘটনা না ঘটে। এরকমই কিন্তু এখানে যারা হাঁটছে যে ছেলেরা, তাদের কিন্তু এরকমই বলছে।
प्रबल है, मिलिए हमारे वैद्य से, वो आपकी नाड़ी को तपास करके, नाड़ी को चेक करके जैसा आपको वात होगा।
হাতটা সরা, মোমটা নেই, হাতটা সরা।
আজকে আপনাদের এই কর্মসূচি কি বলবেন? আজকে এরকম
কর্মসূচি বলতে এই যে ধর্ষণ যে একটা সামাজিক ব্যাধি, এই ব্যাধির বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা আগেও করেছিলাম। যখনই যখনই ধর্ষণ হয়েছে তখনই ছাত্র সমাজ গর্জে উঠেছে। তাই আমরা আজকে প্রাক্তন বর্তমান তিনটা কলেজ মিলে আজকে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। Cooch Behar government college, engineering college, Cooch Behar polytechnic এবং তুফানগঞ্জ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের প্রায় কয়েকজন ছাত্র মিলে, সবাই আসতে পারেনি অসুবিধার জন্য, সবাই মিলে আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমাদের প্রতিবাদের মূল উদ্দেশ্য যাতে ধর্ষণ নামক ব্যাধি সমাজ থেকে একদম উপরে উঠে চলে যায়, মানে উপরে মানে মানে ফেলে দেওয়া যায় তাকে, যাতে
যাকে তার যারা করেছে তার দোষীদের শাস্তি যাচ্ছেন তো?
দোষীদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি আমরা, যাতে আর এর পরবর্তীকালে যাতে কোনো রকম লোক ধর্ষণের সঙ্গে যুক্ত হতে বা ধর্ষণ করতে না চায়। কঠোরতম শাস্তি যাচ্ছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছি আমরা।
আইনকে আরও কঠোর কিন্তু তারা করতে আবেদন জানাচ্ছে এবং গোটা ভারতবর্ষের কিন্তু এমনই আবেদন যে এই রকম যে ব্যাধি, ধর্ষণ সমাজের একটি ব্যাধি, এই থেকে আইনকে আরও কঠোর করলে কিন্তু অনেকেরই ধারণা সম্ভবত তাহলে কিন্তু এই রকম সমস্যা থেকে আমাদের সমাজ মুক্ত হতে পারবে। আপনারা দেখছেন যে মৌন মিছিলে Cooch Behar engineering college, Cooch Behar polytechnic college এবং তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের ছাত্ররা তারা কিন্তু হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা হাঁটছে। একদম আপনারা দেখতে পারলেন ধর্ষণ মুক্ত সমাজ গড়ার আবেদন জানাচ্ছে এই ছাত্ররা। এবং দেখা গিয়েছে যতবার সমাজের বুকে কোনো শিক্ষাক্ষেত্রে এই ধরনের প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে নারীদেরকে, তারা সব সময় কিন্তু দেখা গিয়েছে আরও একটি সমাজ আর এখান থেকে কিন্তু গর্জে উঠেছে, বারবার কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে। এই রকম ধর্ষণের এর প্রতিবাদে কিন্তু তারা বারবার গর্জে উঠেছে এবং আমরা কিন্তু আপনাদেরকে সেই ছবি এখন এই মুহূর্তে সরাসরি দেখালাম। ক্যামেরা চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya24।